আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হলো স্বামী স্ত্রীর শোবার ধরনে বলে দিবে তাদের মধ্যে সম্পর্ক কতটুকু কেমন। মুখ দেখে মানুষ কেমন বলে দেওয়া যায়, তাই বলে ঘুমের ধরন দেখেও বলা সম্ভব, বিজ্ঞান বলেছেন সম্ভব। একে অন্যের পেছন ফিরে ঘুমানো, স্ত্রী বা স্বামীর দিকে পেছন ফিরে দূরত্ব বজায় রেখে ঘুমানো রোমান্টিক ব্যাপার নয়। তবুও এক গবেষণায় দেখা গেছে, বেশিরভাগ দম্পতি এভাবে ঘুমাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। কর্নি সুইট মনোবিজ্ঞানী, তিনি এই প্রসঙ্গে বলেন, ঘুমানোর এমন ধরন থেকে বোঝা যায় তাদের সম্পর্ক বেশ নিরাপদ এবং সুসংবদ্ধ। তাদের সম্পর্কে স্বাধীনতা এবং নৈকট্যের সুন্দর মেলবন্ধন আছে। সঙ্গীকে জড়িয়ে ধরে ঘুমানো, যে কোনো দম্পতির ঘুমানোর ক্ষেত্রে এটি ক্লাসিক স্টাইল। কর্নি সুইটের গবেষণায় দেখা গেছে, 18% দম্পতি ঘুমানোর সময় সঙ্গীকে জড়িয়ে ধরে ঘুমান। তিনি বলেন, এই ধরন ধারা একজন যে আরেকজনের প্রতি রক্ষাশীল সেটি প্রকাশ পায়। তবে সবসময় যে এমন ঘটে তা নয়। এ বিষয়ে গবেষক পেটি উড বলেন, এটা অনুভূতিমূলক ব্যাপার। দম্পতিদের শোবার এই ধরন বেশ কিছুটা যৌনপ্রবণ এবং বিশ্বাস নির্ভর। তবে ঘুমানোর এই ধরন অনেক সময় প্রতিযোগিতায় রূপ নেয়। ধরা যাক আপনি সঙ্গীকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছেন। আপনি অথবা আপনার সঙ্গী যদি পাশ ফিরে ঘুমায়, তাহলে আপনাদের মধ্যে এভাবে জড়িয়ে ধরে শোয়া নিয়ে প্রতিযোগিতা তৈরি হতে পারে। একে অপরের পিঠ স্পর্শ করে শোয়া, ভালোবাসার ক্ষেত্রে আসলে নির্ধারিত কোনো শারীরিক ইঙ্গিত থাকে না। অনেক সময় আপনি এবং আপনার সঙ্গী পরস্পরের পিঠ স্পর্শ করে শোবার মাধ্যমেও চরম ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে পারেন। কর্নি সুইটের গবেষণা অনুযায়ী ঘুমানোর এই ধরনটি জনপ্রিয়তার দিক থেকে দ্বিতীয়। এর অর্থ হলো দম্পতির মধ্যে উভয় একে অপরকে নিয়ে স্বাচ্ছন্দ্যে এবং সুখ আছে। নতুন সম্পর্কগুলোর ক্ষেত্রেও এমন বেশি হয়। প্রথমে কাছাকাছি, পরে দূরে দম্পতির মধ্যে যারা এভাবে ঘুমান, তারা সাধারণত প্রথম দিকে একে অন্যের হাত পা শরীর জড়িয়ে ধরে মুখোমুখি থাকেন এবং 10 মিনিট পর যে যার মতো শুয়ে পড়েন। গবেষক সুইট এ বিষয়ে বলেন, বিষয়টি ঘনিষ্ঠতা এবং স্বাধীনতার মধ্যে এক প্রকার সমঝোতা। গবেষণা অনুযায়ী 8% দম্পতি এভাবে ঘুমিয়ে থাকেন। বিছানা একজনের দখলে থাকা দম্পতিদের যে কোনোভাবে ঘুমানোর মধ্যে কিন্তু ভালোবাসা বহিঃপ্রকাশ নেই। ঘুম ভেঙে মাঝরাতে আপনি যদি দেখেন আপনার সঙ্গী বিছানা জুড়ে ঘুমাচ্ছে, তখন আপনি বিরক্ত হতে পারেন। গবেষণা বলে এই ক্ষেত্রে একজন বিছানার দখল নিয়ে থাকেন এবং অন্যজন বাধ্য হয়ে সহ্য করেন। সঙ্গীর বুকে মাথা রেখে ঘুমানো দম্পতির শোবার এই ধরনের অনেক সময় মধুচন্দ্রিমা পর্যায়ের সঙ্গে তুলনা করা হয়। শোবার এই মধুর ধরনটি নতুন নতুন সম্পর্ক এবং জোড়া লাগা সম্পর্কগুলোতে বেশি দেখা যায়। কর্নি সুইটের মতে মাত্র 4% দম্পতি এভাবে ঘুমায়। সারা রাত অন্তরঙ্গভাবে ঘুমানো। অনেক দম্পতি আছেন যারা সারা রাত অন্তরঙ্গ হয়ে ঘুমান। কর্নি সুইটের মতে এভাবে ঘুমানো সম্পর্কে একটা বিপদ সংকেতের মতো। এর অর্থ হচ্ছে আপনাদের সম্পর্কে দুজনের ক্ষেত্রেই স্বাধীনতার অভাব রয়েছে। এ কারণে আপনারা দুজন অন্তরঙ্গ হওয়ার চাহিদা অনুভব করেন। মুখোমুখি ঘুমানো। পরস্পরের মুখোমুখি ঘুমানোর অর্থ হচ্ছে আপনাদের সম্পর্কটি বেশ আবেগঘন। ডক্টর সুইট বলেন, শোবার এই ধরনটি আন্তরিকতা এবং চরম নৈকট্য প্রকাশ করে। ঘুমের মধ্যেও আপনারা একে অপরের কাছে আরও ভালোবাসা চাইছেন এমন মনে হয়। ঢাকা ফিরোজ তারা। তো সম্মানিত দর্শক, যে বিষয়টি আলোচনা করলাম আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।